আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আমরা প্রথমেই আজ অন্য দিনের মতো পুরানো ছবিগুলির সাথে একটি নতুন ছবির নাম জানব। এসো শুরু করি। আমার সাথেই বলো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ। বন্ধুরা, এই পুরানো ছবিটির নাম তোমাদের মনে আছে তো? আমি ঠিক মনে করতে পারছি না, তোমরা বলে দাও তো। ও হ্যাঁ, মনে পড়েছে, এ। এই ছবিটার নাম আমি আগে বলে দিই, আমি ঠিক বললাম কি না তোমরা পরে বলবে। এই ছবিটার নাম ওই। ঠিক বলেছি তো বন্ধুরা? এখন যে ছবিটা দেখছি এটাই কিন্তু আজকের নূতন ছবি। এর নামটা আমাদের ভালো করে জেনে নিতে হবে। এর নাম ইয়। কি বললাম? ইয়। এবার তোমরা বলো, ইয়। মনে থাকবে তো? এসো আর একটু ভালো করে দেখে নিই। দেখো, এটা এ, এটা ওই, আর এটা ইয়। দেখো, তিনটি ছবির বেশ মিল আছে। এ ছবিটার সাথে ওই ছবিটা একই রকম, শুধু উড়নি অংশটা বেশি আছে। তাহলে এই ছবিটার নাম ওই। আর দেখো, এ ছবিটার সঙ্গে ইয় ছবিটার পিঠে এই বোঝার মতো অংশটা বেশি আছে। তাহলে এই ছবিটার নাম হলো ইয়। বন্ধুরা, তাহলে এই ছবিটার নাম কি হলো তোমরা আগে বলো। ইয় বলেছ তো? তাহলে ঠিক বলেছ। এসো এবার একটু ছড়া বলি।
আমার সাথে বলো, খিদে পায় খুকি ইয়, খিদে পায় খুকি ইয়, খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়, শুয়ে কাঁদে কিয় কিয়, শুয়ে কাঁদে কিয় কিয়। এবার আমি কেমন বলছি তোমরা শোনো। খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়, খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়, খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়। এসো এবার পরের পর ছবিগুলির নাম একসাথে বলি। শুরু করো। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয়। তাহলে বন্ধুরা, আজকের এই নতুন ছবিটার নাম কি? ইয়। মনে থাকবে তো? এসো উপরের ছবির সাথে নিচের ছবির মিল করি। উপরে আছে ঝ, ইয়, চ, ছ, বর্গীয় জ। নিচে আছে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। তাহলে উপরে আছে ঝ, নিচে কোথায় ঝ আছে তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিই। এবার উপরে আছে ইয়, নিচে কোথায় ইয় আছে বন্ধুরা তোমরা খুঁজে নাও। আমি মিলিয়ে দিই। আবার দেখো, উপরে আছে চ, নিচে কোথায় চ আছে? আমি মিলিয়ে দিচ্ছি। উপরে আছে ছ, নিচে কোথায় ছ আছে? আমি মিলিয়ে দিই। উপরে আছে বর্গীয় জ, নিচে কোথায় বর্গীয় জ আছে? আমি মিলিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই ছবিটার নাম মনে আছে তো? আজকের নতুন ছবি ইয়। এবার দুটো ছবির মধ্যে মিল করি। বলো তো বন্ধুরা, এই ছবিটার নাম কি? ছ। আর এই দুটো ছবির নাম কি? ছক্কা কুকুর। এই ছয়ের সঙ্গে কোন ছবির মিল আছে? ছয়ে ছক্কা। বন্ধুরা, এই ছবিটার নাম বলো। আ। আর এই দুটো ছবির নাম? হাঁস আলু। আয়ের সাথে কোন ছবিটার মিল হবে? আয়ে আলু। আবার বলো, এই ছবিটার নাম কি? ঘ। আর এইদিকে ধান ঘটি। ঘয়ের সাথে কোন ছবিটার মিল হবে? ঘয়ে ঘটি। বন্ধুরা, এই ছবিটার নাম বলো। ক। আর এই দিকের ছবিগুলোর নাম বলো। কচুরিপানা শশা। কয়ে কচুরিপানা। বন্ধুরা, এই ছবিটার নাম বলো। খ। আর এইদিকে খবরের কাগজ গন্ডার। খয়ের সাথে কোন ছবিটার মিল হবে? খয়ে খবরের কাগজ। এই ছবিটার নাম বলো। বর্গীয় জ। আর ওইদিকে জবা ফুল, গরু। তাহলে বর্গীয় জয়ের সাথে কোন ছবিটার মিল হবে? বর্গীয় জয়ে জবা। এবার তোমরা দেখো তো নিজেরাই ইয় ছবিটা খুঁজে নিতে পারছো কিনা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওয় দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।